ফের সোনারপুরে সোনার দোকানে ছিনতাই, এবারও সেই বৈকুণ্ঠপুর এলাকাতেই। সোনারপুর থানা এলাকার বৈকুণ্ঠপুরের বাবুইপাড়া এলাকার ঘটনা। দুর্গাপুজোর আগে এই বৈকুণ্ঠপুর এলাকাতেই একটি সোনার দোকানে ঘটনা ঘটে। ফের তিন মাসের মধ্যেই বৈকুণ্ঠপুর এলাকার বকুল জুয়েলার্সে সন্ধ্যাবেলায় ছিনতাইয়ের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, সন্ধ্যাবেলা দোকান খোলার পর আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার গয়না এবং নগদ টাকা ছিনতাই করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। দোকানের কর্ণধার রাজু রায়কে সোনারপুর থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সোনারপুর থানার আইসি এবং বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রবদন ঝা তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। খতিয়ে দেখা হচ্ছে এই এলাকার সিসিটিভি ফুটেজ। বাইকে করে দুষ্কৃতীরা এসেছিল বলে জানা গিয়েছে। ঠিক এই একই কায়দায় তিন মাস আগে বৈকুণ্ঠপুরের সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছিল। এই এলাকায় বার একাধিক ছিনতাই এবং ডাকাতির ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
পরে সত্যি আমাদের ভয়ের মধ্যেই আমরা থাকবো কী করে?
কি শুনেছেন আপনি?
আমি তো শুনলাম বকুল জুয়েলার্সে নাকি ইয়ে ডা কী বলে চুরি হয়েছে। আমি চুরি হয়েছে কে বললো? বলে এই শুনলাম বৈকুণ্ঠপুর থেকে নাকি কাকে তুলে নিয়ে গেছে না কী করেছে, আমি তাই শুনে আমি যে দেখি তাহলে লোক লোকজন তো দেখতেই পাচ্ছি না, ফাঁকা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।